অ্যাশেজ মানে শুধু ৫ টেস্ট ম্যাচ নয়, এর আগে পরে চলে কথার লড়াই, মানসিক চাপের খেলা। আর এবারে সিরিজ শুরু হতে এখনও ৩.৫ মাস বাকি। ২১ নভেম্বর পার্থে প্রথম টেস্ট দিয়ে পর্দা উঠবে ক্রিকেট বিশ্বের সবচেয়ে ঐতিহ্যবাহী এই লড়াইয়ের। তবে লড়াইটা শুরু হয়ে গেছে এখনই, মাঠের বাইরে কথার বাউন্সারে। একদিকে অস্ট্রেলিয়ার প্রাক্তন ওপেনার ডেভিড ওয়ার্নার, অন্যদিকে ইংল্যান্ডের সাবেক পেসার স্টুয়ার্ট ব্রড, আর মাঝখানে পড়ে গেলেন ইংলিশ ব্যাটিং মহাতারকা জো রুট। ওয়ার্নার বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, রুট যদি সত্যি অস্ট্রেলিয়ায় সফল হতে চায় তাহলে ওকে তার সামনের পায়ের থাকা সার্ফবোর্ডটাকে সরাতে হবে। ওয়ার্নারের অভিযোগ, অস্ট্রেলিয়ার কন্ডিশনে জো রুট সবসময় এলবিডব্লিউতে ঝুঁকিতে থাকেন, বিশেষ করে জশ হ্যাজেলউডের বিপক্ষে। যদিও পরিসংখ্যান বলছে রুটকে হ্যাজেলউড আউট করেছেন এলবিডব্লিউ করে মাত্র ৩ বার। এই দাবির প্রতিবাদে সামাজিক মাধ্যম এক্সে সরব হন ব্রড। রুটকে ইংল্যান্ডের সর্বকালের সেরা ব্যাটসম্যান উল্লেখ করে ব্রড লিখেছেন, রুটের প্যাটকে কেউ কখনো সার্ফ বোর্ড বলেনি, আর হ্যাজেলউড তাকে মাত্র ৩ বার এলবিডব্লিউ করেছে। এই পরিসংখ্যানটা সবাই মনে রাখুক। রুটের পক্ষে অবশ্য পরিসংখ্যানই সবচেয়ে বড় জবাব। ১৫৭ টেস্টে ৩৮টি সেঞ্চুরি, গড় ৫১-র উপরে। সাম্প্রতিক সময় ভারতের বিপক্ষে দুর্দান্ত ফর্মে থাকা এই ব্যাটসম্যান এখন ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক। তার সামনে এখন কেবল সচিন টেন্ডুলকার, যার রান ১৫,৯২১। তবে একটা জায়গায় এখনও সাফল্যের খোঁজে রুট, অস্ট্রেলিয়ার মাটিতে ১০০ রানের অপেক্ষা। সেখানে তার সর্বোচ্চ স্কোর মাত্র ৮৯, গড় ৩৫.৬৮। তবে ওয়ার্নারও জানেন এবারের অ্যাশেজে ম্যাচের ভাগ্য গড়বে মূলত বল হাতে। তিনি বলেন, ইংল্যান্ড যদি আমাদের টপ অর্ডার ভাঙতে পারে তাহলে তারা সিরিজে ফেরার সুযোগ পাবে। অ্যাশেজ মাঠে গড়াতে এখনও অনেক সময় বাকি, তবে মানসিক লড়াই যে শুরু হয়ে গেছে সেটা স্পষ্ট। আর ক্রিকেট দুনিয়া সেদিকেই তাকিয়ে। দেখা যাক শেষ হাসি কে হাসে।